একটি দেশকে ধ্বংস করতে তার বুদ্ধিজীবীদের ধ্বংস করলেই যথেষ্ট। বুদ্ধিজীবীরা তাদের শ্রম, মেধা দিয়ে একটি দেশকে পরিচালনা করে। দেশকে পরিচালনার কার্যে তাদের ভূমিকা অপরিসীম। উনিশশো একাত্তর সালে যখন পাক হানাদার বাহিনী নিশ্চিত হয়ে যায় যে তারা এই যুদ্ধে পরাজয় বরণ করবে, তখন তারা এই জাতিকে ধ্বংস করার জন্য বুদ্ধিজীবীদের হত্যা করে। এই বুদ্ধিজীবীদের হত্যার মাধ্যমে আমরা উনিশশো বাহাত্তর থেকে যে বুদ্ধিজীবীদের শূন্যতার কারণে এই সময় দেশের সাধারণ মানুষ দেশ পরিচালনা করতে কি কি ব্যর্থতার সম্মুখীন হয়েছে। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার একত্রিশ দফা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার একত্রিশ দফা প্রণয়ন করেছে। একত্রিশ দফায় একটি বিষয়কে গুরুত্ব সহকারে দেখছে, সেটি হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট সংসদ। দুই দুই কক্ষ বিশিষ্ট সংসদ হচ্ছে একটি নিম্ন কক্ষ থাকবে, একটি উচ্চ কক্ষ থাকবে। নিম্ন কক্ষ সংসদে থাকবে নির্বাচিত এমপি জনপ্রতিনিধিরা, আর উচ্চ কক্ষে থাকবে বুদ্ধিজীবীরা। তো এই এখানে স্পষ্ট হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বুদ্ধিজীবীদের কি পরিমাণ সম্মান এবং তাদের জায়গা কি পরিমাণ করে দিতে চায়। তো এর সমন্বয়ে একটি আমাদের দেশ আরো এগিয়ে যাবে সে আশাবাদ আমি ব্যক্ত করতেছি। আর আজকের দিনে যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল এই দেশকে বিকল করার জন্য, সেই বুদ্ধিজীবীদের আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মুগ্ধকে।
উনিশশো একাত্তর।